নমস্কার, আমি অর্পণ মণ্ডল, ফিজিওথেরাপিস্ট, হাওড়া জেলা হাসপাতাল। আজকের একটা টপিকস হলো ফ্রোজেন শোল্ডার। এটা খুব কমন টপিকস, এখন প্রায় দিনই দৈনন্দিন জীবনে খুব বেশি আমরা দেখতে পাই। কাঁধে ব্যথা, হাত তুলতে পারছে না, কাজ করতে গেলে অসুবিধে হচ্ছে, চুল আঁচড়াতে পারছে না, জামা প্যান্ট চেঞ্জ করতে পারছে না। এবার এইসব সমস্যা নিয়ে ফিজিওথেরাপিস্টের কাছে প্রচুর পেশেন্ট আমাদেরকে আসে। এবার দেখা যায় যে ফ্রোজেন শোল্ডার তার কেন হয়েছে, তার কী কী করতে হয় সারাদিন, তার কাজটা কী, সে কী কাজ করে এক্সেট্রা। তারপর তাকে ভালো করে ক্লিনিক্যালি এক্সামিন করে দেখলাম যে তার এই এই জায়গায় সমস্যা আছে, তার মাস্কুলার সমস্যা আছে কি না, অস্টিওলজিক্যাল সমস্যা আছে কি না, নিউরোলজিক্যাল কিছু সমস্যা আছে কি না। তারপর ফ্রোজেন শোল্ডারকে আরেকটা নামে আমরা বলে থাকি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। আমাদের শোল্ডার জয়েন্টে গ্লিনয়েড ক্যাভিটি আর হিউমেরাস আর হেডের মধ্যে একটা ক্যাপসুল থাকে। ফ্রোজেন শোল্ডারে বেসিক্যালি কী হয়, এই ক্যাপসুলটা জেনারেলি টাইট হয়ে যায়। এবার একটা ফিজিওথেরাপিস্টের কাছে একটা পেশেন্ট আসার পর তাকে ক্লিনিক্যালি ভালো করে এক্সামিন করে দেখা হয় তার শুধু ক্যাপসুলটা টাইট আছে না তার সাথে সাথে অ্যাসোসিয়েট কি প্রবলেম আছে, যেমন সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি, ব্রেকিয়াল প্লেক্সোপ্যাথি এক্সেট্রা, বা তার প্যারাস্পাইনাল মাসেল, মায়োফেসিয়াল ফাসার কন্ডিশন কীরকম, প্যারাস্পাইনাল টাইটনেস আছে, মায়োফেসিয়াল ফাসা টাইট আছে এক্সেট্রা। এই ক্লিনিক্যাল ডায়াগনোসিস করার পর ফিজিওথেরাপিস্টরা মোটামুটি একটা প্রথম কাজ হচ্ছে ওর ব্যথা যন্ত্রণা কমানো। কিছু কিছু অত্যাধুনিক মেশিনপত্র বা অ্যাপ্রোচ আছে যেখানে ব্যথা যন্ত্রণা কমানো হয়ে যায়। তারপর আসি ফ্রোজেন শোল্ডারে মেনলি হচ্ছে ম্যানুয়াল থেরাপি। যে ক্যাপসুলটা টাইট আছে, যে মাস্কুলার স্ট্রাকচারগুলো টাইট আছে, যদি কোনো জায়গায় কম্প্রেশন থাকে সেগুলো ম্যানুয়াল থেরাপিতে খুব সহজেই রিলিজ করে যায়। বা তার দরকার ধরে নিলাম তার প্যারাস্পাইনাল টাইট আছে বা মায়োফেসিয়াল ফাসা টাইট, সেগুলোকেও রিলিজ করতে হবে ম্যানুয়াল থেরাপি দিয়ে। তারপর পেশেন্টের জন্য কিছু ডেডিকেটেড এক্সারসাইজ দেওয়া হবে, কিছু পশ্চারাল কারেকশান দেওয়া হবে। সেই এক্সারসাইজগুলো মোটামুটি করে তাকে সারা জীবন করে যেতে হবে, কারণ হচ্ছে এটা মোটামুটি প্রোগ্রেসিভ, মানে পরে আবার চলে আসতে পারে। সেই পরে আসাটাকে প্রিভেন্ট করার জন্য, আটকে রাখার জন্য এক্সারসাইজ মাস্ট। এক্সারসাইজের ব্যাপারে এবার আসি, যদি আসি যে জেনারেলি ফ্রোজেন শোল্ডারে আমরা যেটা কমপ্লেন করি, হাত তুলতে পারি না, হাতকে সাইডের দিকে এরকম করে নিয়ে যেতে পারি না, হাতকে পিছনের দিকে নিয়ে যেতে পারি না, এই জিনিসগুলো করতে অসুবিধা হয়।
ম্যানুয়াল থেরাপি দিয়ে যদি রিলিজ হয়ে যায়, তারপর আমরা তাদের কিছু এক্সারসাইজ প্রোটোকল দেখিয়ে দিই, জেনারেলাইজ প্রোটোকল, সেগুলো তাদের বাড়িতে করতে হবে। প্রথম কথা, হাত এই যে আমরা তুলছি শোল্ডার ফ্লেকশন, এটাই করতে হবে। পেশেন্টকে আমরা বলি হাতটাই নিন, এই উল্টে দিন, দিয়ে এবার তুলুন, নাবান। মোটামুটি টোয়েন্টি রিপিটেশন অ্যাভারেজলি দিই, দুবার বা দিনে তিনবার করে। একটা হলো। এবার আমার হাতটা সাইডের দিকে এর বেশি উঠছে না, তখন এই হাতটাকে তুলতে হবে। তার জন্য আমরা কি করি, বেসিক্যালি এইভাবে একটা দেয়ালে সাপোর্ট নিতে বলি, দেয়ালে সাপোর্ট দিয়ে বলি ফিঙ্গার ইউজ করে করে শোল্ডারটাকে হাত তুলতে, এতে করে হাতটা তুলতে পারে। একইভাবে যে আমাদের এই যে সামনের দিক থেকে যেটা উঠছিল না, তার জন্য পেশেন্টকে আমরা টান করিয়ে দিই এইভাবে দিয়ে হাতটাকে তোলা, তাতে হাতে কিছুটা নিজেকে ফরওয়ার্ড হতে হবে, তারপর আবার যতটা যাবে তারপর আবার ধীরে ধীরে নেমে আসতে হবে। এটা হলো। এবার আরও কিছু জিনিস এক্সারসাইজ, যেমন ধরুন হাতটা পিছন দিকে নিয়ে যেতে পারছি না, তখন আমরা ঘুরে যাই এইভাবে, ঘুরে হাতটা যেমন ধরে নিতে বলি, এরকম করে ধরুন পিঠটা দিয়ে আস্তে আস্তে ঘষে ওপরের দিকে তুলুন, নাবান, আবার তুলুন আর নাবান। এটা হলো। এর সাথে অনেক সময় কি হয়, ফ্রোজেন শোল্ডারের সাথে কিছু সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি অনেক সময় থাকে, তার জন্য ঘাড়ের কিছু এক্সারসাইজও সেই সময় দেখিয়ে দেওয়া হয়, সেগুলোও পেশেন্টকে করতে হতে পারে। তারপর all depend on the clinical symptoms of the patient. এগুলো জেনারেলাইজভাবে দু চারটে জিনিস করতে পারেন। অনেক সময় কি হয়, একটা শোল্ডার হুইল পাওয়া যায়, যেটাকে হাতে করে এইভাবে আমরা ঘোরাতে পারি। অনেক সময় ওই ক্লাইম্বিং ল্যাডার, যেটা এরকম করে আঙুল রেখে রেখে যাতে এরকম স্লিপ করে নিচে না যায়, ল্যাডার পাই দেয়ালে লাগিয়ে সেটা করে দিতে পারি। তারপর অনেক সময় ধরুন একটা গামছাকে এইভাবে আমরা ধরে নিতে বলি, ধরে এই এই জিনিসটা করা। এখন সবচেয়ে বেস্ট হয় এটা ইলাস্টিক বেল্ট, যেটাকে আমরা থেরাব্যান্ড বলি, তাতে করে কি শোল্ডার মাস্কুলেচারের স্ট্রেংথগুলো অনেকটা বাড়তে পারে। এই বা ধরুন এইখানে আটকে দিয়ে এইভাবে তোলা, তোলা নাবানো, তোলা নাবানো, তাহলে কি শোল্ডার মুভমেন্ট রেস্ট্রিকশান হলো কি ফ্লেকশান, অ্যাবডাকশান, এবার internal rotation, internal rotation, external rotation, এই চারটে মুভমেন্ট মোটামুটি রেস্ট্রিক্ট করা হয়। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শুধুমাত্র শোল্ডারের গ্লিনোহিউমারাল জয়েন্ট রেসপন্সিবল নয়, অনেক সময় প্যারাস্পাইনাল মায়োফেসিয়াল ফাসাগুলো ওখানে অনেকটা ইনভলভ থাকে, সেগুলোকেও রিলিজ করতে হবে। তার জন্য কিছু ধরুন deep breathing exercise, chest expansion exercise বা কিছু সার্ভাইকাল এক্সারসাইজ, সেগুলোও করতে হতে পারে based on the clinical symptom present in the patient. সুতরাং ফ্রোজেন শোল্ডার তো আমাদের হতেই পারে যে কোনো কাজের ক্ষেত্রে, তাই জন্য সবচেয়ে ভালো আগে একটা অভিজ্ঞ এডুকেটেড ফিজিওথেরাপিস্টের কাছে আগে কনসাল্ট করুন। তিনি আপনাকে ভালো করে এক্সামিন করে আপনার based on your symptom and problem সে একটা গুছিয়ে এক্সারসাইজ প্রোটোকল বানিয়ে দেবে। সেটার বেসিসে করলে আপনার অনেক ভালো থাকবেন। তাই জন্য কি আপনাকে এক্সারসাইজ করতে হবে, বেশ কিছু পশ্চার মেনটেন করতে হবে, কিন্তু তার আগে একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে হবে। না হলে মিসগাইডেড করে কন্ট্রাইন্ডিকেট এক্সারসাইজ করলে ব্যথা যন্ত্রণা বেড়ে যাওয়ার অনেক সমস্যা থাকে, সেটাকে অ্যাভয়েড করতে হবে।